অনেকদিন দেখি তোমার তোমাকে তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় আমি তো বলছি আপনি আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করবো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝেন আমাকে তোমাকে একটা কথা বলি একটা কথা বলি শোনা আমি কিন্তু তোমাকে ভীষণ ভাবে করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সঙ্গে ফিরে জিতে আছি একেবারে হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে শেষ করার জন্য তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক আমি তোমার আদর করার জন্য মানে জিনিস করবো আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

অবশ্যই সাথেও করেছো তো sex এর জন্য কি ভালো না অবশ্যই কি মানে এটা তো আমি কেমনে বোঝাবো বলো আর থাকে না একটা মানুষ অনেক বেশি experience অনেক অভিজ্ঞ টাইপের ঠিক আছে আর একজন অনেক বাচ্চা type এর এরকম তো কেমনে বোঝাবো বলো আমি তোমাকে আমি তোমাকে হ্যাঁ ঠিক আছে শোনো বলো বলো আমি হয়ে free হয়ে ring দিও আচ্ছা আমি কালকে ring দিবো হ্যাঁ